আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স প্রোগ্রামে ভর্তি নিয়ে অনেকেরই কিন্তু মনে অনেক প্রশ্ন রয়েছে। এছাড়া আপনারা বিগত দিনে প্রচুর কমেন্ট করেছেন যে নিয়মিত মাস্টার্স, প্রাইভেট মাস্টার্সের সার্টিফিকেটের মান একই কিনা, পরীক্ষা একই সময় অনুষ্ঠিত হয় কিনা ইত্যাদি বিভিন্ন বিষয়। তো আজকের ভিডিওতে বিষয়গুলো সম্পূর্ণ জানতে পারবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। মাস্টার্স শেষ পর্বে কেউ নিয়মিত কোর্স থেকে মাস্টার্স শেষ করবে, কেউ প্রাইভেট কোর্স থেকে করবে। একই সাথে ফর্ম পূরণ, একই রুটিন, একই প্রশ্ন, সনদেও পার্থক্য নাই। ফলাফল প্রাইভেট কোর্সে ক্লাস নেই, অর্থ বাঁচবে, টার্ম পেপারের প্যারা নেই, আরামে কাটবে। তো দেখুন, এখানে এই নোটিশটি এভাবে দেখানোর কারণ হচ্ছে আপনাদের কিন্তু একই সাথে ফর্ম পূরণ হবে, একই রুটিনে পরীক্ষা হবে, অর্থাৎ একই সাথে পরীক্ষা শুরু হবে, একই প্রশ্ন করা হবে, সনদেও কোনো পার্থক্য নেই। অনেকে আবার জিজ্ঞেস করছেন যে আপু প্রাইভেট থেকে মাস্টার্স করলে কি সার্টিফিকেটের উপরে প্রাইভেট লেখা থাকবে কিনা, নিয়মিততে মাস্টার্স করলে সার্টিফিকেটের উপর নিয়মিত লেখা থাকবে কিনা। তো দেখুন, সার্টিফিকেটের মান নিয়ে কোনো প্রশ্ন নেই, মান একই, প্রশ্নও একই, পরীক্ষার ফর্ম পূরণের তারিখও দিবে একই সময়ে, রুটিনও প্রকাশিত হবে একই সময়ে এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে একই সাথে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।